আপনার চারপাশে থাকা কোনো মানুষই আপনার আপন নয়, আপনার আপন হলো একমাত্র ঈশ্বর। এই কথাটি বলেছিলেন স্বামী বিবেকানন্দ। আপনার পরিবার আপনাকে ঠিক ততদিনই সম্মান করবে যতদিন আপনি তাদের চাহিদা পূরণ করতে পারবেন। যেদিন থেকে আপনি তাদের চাহিদা পূরণ করতে পারবেন না, সেই দিন থেকে তারাও আপনাকে সম্মান করতে ভুলে যাবে। তাই তারা কখনোই আপনার আপন নয়। আপনার একমাত্র আপন হলো ওপরওয়ালা। এই কথাটি বলেছিলেন ওশো। একটা সময়ের পর টাকা উপার্জন করতে না পারলে ছোট ছোট ছেলেমেয়েরাই বোঝে কিভাবে তাদের বাবা মায়ের ভালোবাসা চেঞ্জ হতে শুরু করে। মেন্টাল স্ট্রেস কি তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন, তারাই ভালো করে বলতে পারবে। সন্তানদের মানুষ করার পেছনে বাবা মায়েদেরও চাহিদা থাকে, কিন্তু যিনি প্রতিদিন আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন তার আমাদের কাছে কোনো চাহিদাই নেই। তিনি হলেন একমাত্র ঈশ্বর। আর আমরা তাকে ভালো না বেসে মিথ্যে ভালোবাসার জালে আটকে থাকি। এই কথাটি বলেছিলেন গৌরগোপাল দাস। পরিবার আপনার সঙ্গ দেবে শ্মশান পর্যন্ত, তারপর তারা আর পেছন ফিরে তাকাবে না। এর পরের যাত্রা ঠিক হবে আপনার কর্ম দ্বারা। তাই সময় বার করে অবশ্যই ঈশ্বরের নাম জপ করুন, কারণ আপন বলতে একমাত্র তিনিই। এই কথাটি বলেছিলেন প্রেমানন্দ মহারাজ। তোমার কাছ থেকে যতদিন কারোর চাহিদা থাকবে ততদিনই সে তোমাকে ভালোবাসবে, কিন্তু যখনই তোমার কাছ থেকে তার সব চাহিদা পূরণ হয়ে যাবে তখন সে তোমাকে আর ভালোবাসবে না। কিন্তু ঈশ্বর এই রকমটা করে না, সে সব সময়ের জন্যই তোমাকেই ভালোবাসবে। এই কথাটি বলেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। অর্থাৎ এনাদের এই সব কথার মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে, আমাদের সত্যিকারের আপন যদি কেউ হয়ে থাকে সেটা একমাত্র ঈশ্বর। আমরা যাদেরকে আপন মনে করছি তারা নয়, তাদের স্বার্থ মিটে গেলেই তারা পর হয়ে যাবে। কিন্তু এই কথাগুলো কি সম্পূর্ণ সত্যি? আপনার কি মনে হয়? তাহলে চলুন এই কথাগুলো সত্যি না মিথ্যে এটা বোঝানোর জন্য আপনাদের খুব সুন্দর একটা গল্প বলি। এক রাজ্যে এক রাজা ছিলেন, যিনি অনেক চেষ্টা করেও পুত্র সন্তান লাভ করতে পারছিলেন না। এর ফলে রাজা চিন্তিত হয়ে পড়েন কি করে তিনি তার বংশকে রক্ষা করবেন। তখন এক সন্ন্যাসী এসে রাজাকে বলেন যে সে যদি তার রাজ্যের একটি ছোট শিশুকে বলি দেয় তাহলে সে পুত্র সন্তান লাভ করতে পারবে। এই কথা শুনে রাজা ঘোষণা করেন যে যার ঘর থেকে নিজেদের ইচ্ছাতেই সন্তানকে বলি দেওয়ার জন্য রাজার হাতে তুলে দেওয়া হবে সেই পরিবারকে উপহার হিসাবে প্রচুর অর্থ দেওয়া হবে। এই ঘোষণা শোনার পর এক পরিবার অর্থের লোভে নিজেদের ছোট পুত্র সন্তানকে বলি দেওয়ার জন্য রাজার কাছে পাঠিয়ে দেয়।
রাজা ছোট বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে? যদি থাকে তাহলে আমাকে বলতে পারো। তখন শিশুটি বলে, আমাকে একটু মাটি এনে দেন। সেই মতো রাজা শিশুটিকে মাটি এনে দেয় এবং শিশুটি তখন সেই মাটি দিয়ে চারটি ছোট ছোট ঘর তৈরি করে এবং তিনটি ঘরকে লাথি মেরে সে ভেঙে দেয় এবং একটি ঘর রেখে দেয়, যার সামনে সে হাত জোড় করে প্রার্থনা করে। এরপর শিশুটি রাজাকে বলে, এবার আপনি আমার বলি দিয়ে দেন। এই কথা শুনে রাজা অবাক হয়ে যায় এবং সে শিশুটিকে জিজ্ঞাসা করে, তুমি কি করলে? তখন শিশুটি বলে, প্রথমে যে বাড়িটি ভাঙা হয়েছিল সেটি ছিল আমার বাবা মায়ের, যারা টাকার লোভে নিজের সন্তানকে বলি দেওয়ার জন্য আপনার কাছে পাঠিয়ে দিয়েছিল। দ্বিতীয় বাড়িটি ছিল আমার আত্মীয়দের, যারা আমার বাবা মাকে না বুঝিয়ে তারাও সমর্থন করেছিল, তাই তাদের বাড়িও আমি ভেঙে দিয়েছি। তৃতীয় বাড়িটি ছিল আপনার। লোকেদের সাহায্য করা তো আপনার কর্তব্য, কিন্তু আপনি সেই কর্তব্য ভুলে গিয়ে একটা ছোট শিশুকে বলি দেওয়ার সিদ্ধান্ত নেন, তাই আপনার বাড়িও ভেঙে দিয়েছি। আর চতুর্থটি হলো আমার ঈশ্বরের ঘর। আমি তার কাছে হাত জোড় করে বলেছি, যা হবে তুমি সামলে নাও, আমার একমাত্র ভরসা এখন শুধুমাত্র ঈশ্বর। এই কথা শুনে রাজা গভীর চিন্তায় পড়ে গেল এবং সে ভাবল যে বলি দেওয়ার পরেও পুত্র সন্তান নাও হতে পারে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে তার গায়ে একটা নিষ্পাপ শিশুর রক্ত লেগে থাকবে এবং আমি কিছুতেই এই পাপ থেকে মুক্তি পাব না। তখন রাজা কাঁদতে কাঁদতে শিশুটিকে জড়িয়ে ধরে এবং তাকে নিজের সন্তানের মর্যাদা দিয়ে গ্রহণ করেন। অর্থাৎ এই গল্পটি আমাদের দুটি শিক্ষা দেয়। প্রথমত, যার তার সামনে মাথা নত করেন না, বরং মাথা নত তার সামনেই করেন যার সামনে মাথা নত করলে আপনার কেউ কখনোই কোনো ক্ষতি করতে পারবে না, সেটা হলো একমাত্র ঈশ্বর। আর দ্বিতীয়টি হলো, স্বার্থের জন্য মানুষ আপনাকে আপন বা পর করতে পারে, ঠিক সেই ছোট শিশুটিকে তার বাবা মা যেমন করেছিল। কিন্তু আপনি যদি ঈশ্বরকে একমাত্র আপনার সব কিছু ভেবে নেন, তাহলে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সে কখনোই আপনার হাত ছাড়বে না। কিন্তু আপনার চারপাশে থাকা যেসব মানুষগুলোকে আপনি আপন ভাবছেন, তারা পরিস্থিতি খারাপ হতে হতেই বুঝিয়ে দেবে আপনি কতটা ভুল ছিলেন। এই সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য।